তো দেখো সকাল সকাল চলে এসেছি মাঠে, আর আজকে সকালে টিফিনে নিয়ে এসেছি এই যে দেখো দুটো কলা নিয়ে এসেছি, যেহেতু অনেকগুলো কলা নিয়ে এসছে। আর এখানে এই যে আমরা তো তিল খাই, তিল দিয়ে মুড়ি নিয়ে এসেছি, আর তিনটে লুচি ছিল নিয়ে এসেছি, আর সঙ্গে চা। চাটা কই? তো সকালে টিফিন, ব্রেকফাস্ট, চা পান যাই বলো সব আমাদের মাঠেই হবে। না চা ঢালো, ছোটো ছোটো করে ঢালো, এরপর আবার না। এরকম মনোরম প্রাকৃতিক দৃশ্যে এখানে বসে সকালে এরকম চা টিফিন খাওয়া, এই যে কতটা ভালো আর কতটা সুন্দর আর কতটা আরামদায়ক। সব থেকে বড় কথা হলো এত গরম, এখানে এত সুন্দর ফুরফুরে হাওয়া যে আমরা যে সকালে যে টিফিন করছি, টিফিনটার কি খাদ্য গুণ মানে টেস্ট সব কিছুই বেড়ে যাচ্ছে। ওই যে এক কাপ করে গরম গরম দুধ চা, এটা অবশ্য একটু খারাপ, কিন্তু কি করব, খাই। এর সঙ্গে লাল চাটা খাওয়াটাই ভালো, যদি চিনি ছাড়া হয়।
লাল চা চিনি ছাড়া, কিন্তু আমরা তো লাল চা চিনি ছাড়া খেতেই পারি না। চিনি ছাড়া মানে কল্পনা করলে বিশাল ব্যাপার আর কি। আমাদের দুজনের যা সমস্যা, প্রেশার থেকে সব সমস্যা, কিন্তু কি করব
চিনি ছাড়াই হালকা করে চিনি দিয়ে দিয়ে অভ্যাস করতে হবে।
বাবা। ফোনটা কোথায় গেল কে জানে আমার। ও নন্দা।
তো দেখো মাঠ থেকে বাড়ি আসলাম, আর ময়দাটা মাখাই ছিল, কালকে ডাল ছিল, তো এখন টিফিন নিয়ে বসেছি লুচি আর ডাল। তো এখন এটা খাবো, আর বড্ড ক্লান্ত লাগছে, মানে এত রোদ গরম, এত রোদ গরম, আর দেশের পরিস্থিতি তো জানো যে কি পরিস্থিতি আমাদের দেশের খারাপ, তো সেই সব নিয়েও মনও খুব ভারাক্রান্ত।
তো এখন যতটুকুই সময় পাই টিভির দিকেই নজর থাকে, কোথায় কখন কি হচ্ছে এটা দেখার জন্য।
লাগাতার লাগাতার দেখতে পাচ্ছি আপনারা এখন সেই ছবিটা দেখতে পাচ্ছেন আকাশ বসে সেই পথে সে চলছে। এইবার গর্ব করে বলুক, এইবার বলুক যে ঘরে ঢুকে হিন্দু নিধন হবে। আর কত আর একের পর এক ঘটনা ঘটে যাবে আর সবাই চুপচাপ বসে বসে দেখবে। এবার শুধুমাত্র দেখতে হবে। এবার।
মানে ধরে আনতে বলে বেঁধে নিয়ে আসে, এই জন্য আমার রাগ লেগে যায়। কালকে ফল আনতে বলেছিলাম, তো এত পরিমাণে ফল নিয়ে এসেছিলো। এই যে সিঙ্গাপুরি কলাগুলো অবস্থা দেখো, এই যে দেখো রস বার হয়ে যাচ্ছে পুরো গোটা একটা ছড়া, কতগুলো ছিল আমি জানি না। তো এত কলা, তার আগের দিনের এই কলা আছে, এবার সেটা তো একটু কম আনতে হবে। আর সিঙ্গাপুরি কলাটা, এই কলাটা যেরকম 3 দিন হলো এখনও আছে, কিন্তু এই কলাটা একদম থাকে না। আর বেশি কি সব জিনিসই বেশি খেতে ভালো লাগে, কতগুলো করে কলা খেয়ে খেয়ে শেষ করতে হচ্ছে। তাও দেখো কলাগুলো এরকম ফেটে ফেটে রস বার হয়ে যাচ্ছে। আর এই একটা ফুটি নিয়ে এসছে, ফুটিটা অবশ্য কাঁচা আছে, এখন পাকবে কি জানি না। আঙুর বারবার বারণ করলাম, এমন আঙুর নিয়ে এসছে যে ওর ব্যাগেই ঝরে গেছে সব কিছু। মানে এই যে একটু যে নিজে বুঝে কাজ করবে, এইগুলোই না ভালো লাগে না। আর তরমুজটা দেখো কতটা বড়। তো দেখো বন্ধুরা, দুপুরে রান্না বান্না হয়েছে। আর আমাদের কিন্তু কোনো নির্দিষ্ট কিন্তু দিন নেই যে আমরা এই দিনটা নিরামিষ খাই, এই দিনটা আমিষ খাই, এরকম। কারণ অনেকবার চেষ্টা করেছি, হয় না। যেদিনই নিরামিষের দিন হয় সেই দিনই হয়তো কিছু খাওয়ার এরকম হয় যে সেই দিনটা আর পালা যায় না, এরকম একটা ব্যাপার হয়। ওই জন্য সব বাদই দিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু একটা নিরামিষ দিন আমাদের, পুরো একদম ডাল মানে হয়েছে একদম সম্পূর্ণ নিরামিষই। আর যেহেতু দুপুরে একবার খাওয়া, তো অল্পই রান্না করেছি সব কিছু। এই যে দেখো ভাতটা হয়ে গেছে। আর এখানে এসে দেখো গরমের স্পেশাল, এত গরম পড়েছে, এত গরম পড়েছে বুঝতে পারছো। যদিও আমাদের ডাল কিন্তু কেউ ভালো খায় না, কেউ খায় না, আমার তো একদমই ভালো লাগে না মুসুর ডাল, আমার খাওয়াও নিষেধ ইউরিক অ্যাসিডে। তো আজকে করে নিয়েছি দেখো এই যে আম দিয়ে টক ডাল, মাঝের মধ্যে খেতে ভালোই লাগে। তো এটা যেহেতু সিজনে, তো এই জন্য করলাম আজকে মুসুর ডাল দিয়ে পাতলা এই যে টক ডাল। সঙ্গে করে নিয়েছি এই যে পটল ভাজা, আর এখানে করে নিয়েছি আলু, কুমড়ো, পটল, পুঁই শাক সব কিছু দিয়ে একটা সবজি। আর এই যে দেখো এইটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে, ভেন্ডি পোস্ত। তো দুপুরে যেহেতু অল্প মানে একবারই খাওয়া, দুপুরের একবারের খাবার রান্না করেছি, পরিমাণে অল্পই করেছি, এতটুকুতে আমাদের তিনজনের খাবার দাবার হয়ে যাবে, বুঝেছো? তো ওই জন্য মানে কি নির্দিষ্ট কোনো দিনে হয় না, তবে এইরকম মাঝের মধ্যে যেদিন হয়ে যায় সেদিন হয়ে যায়। তো দেখো এখানে ভাত বেড়ে দিয়েছি মেয়েকে। আর এই যে মেয়ে পোস্তটা কিন্তু খেতে খুব পছন্দ করে, মানে প্রতিদিন করলে খাবে না, মাঝের মধ্যে একটা আধটা দিন, তো অন্য সময় ডাল অতটা খেতে চায় না।
করে শুয়েছি, তারপরে শোয়ার পরে উঠেছে আবার, মানে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হবো হবো সেই সময় উঠেছি। উঠে ঘর দোয়ার সমস্ত কিছু ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে বিছনাপত্র নিচের উপরে সব বিছনা টিছনা ঝেড়ে ঘর ঝাড়ু দিয়ে আসলাম। আর শরীরের অবস্থা দেখো, পুরো ঘেমে নিয়ে একেবারে স্নান। আর তার মধ্যে আরও একটা কাজ করেছি, উঠে ভিডিও এডিট করে আপলোড দিয়েছি। এখন টাইটেল থাম্বনেলটা বানাবো। আর তার আগে আর একটা কাজ করব, সেটা হলো গতকাল একটা তরমুজ নিয়ে এসেছিলাম। তো গতকাল বললাম না অনেক ফল নিয়ে এসেছে, তো সেই সব ফলগুলো খাওয়া হচ্ছে, তরমুজটা কাটা হয়নি। এখন অদ্রিজা বলছে তরমুজ খাবে, তো দুদিনের বেলায় আমাদের সময় হয়নি, সময় কী করে হবে, দিনের বেলায় স্কুলে গেছিলো, বাড়ি আসলো তখন অদ্রিজা স্কুল ছুটি হয় 3:30টায়, তারপরে বাড়ি এসছে আরও 15 মিনিট খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করে শুয়েছে, একদম বিকেলে খেলা করতে চলে গেছে। এখন বাড়িতে ঢুকলো সন্ধ্যাবেলা ও, তো এখন বলছে খাবো, বিকেলে খেলে ভালো হতো, কিন্তু এখন তো প্রচুর গরম, অসুবিধা কিছু নেই। তো এখন একটু কাটবো তরমুজটা, এত বড় তরমুজ তো আর একবারে হবে না, অর্ধেকটা কাটবো, কেটে খেতে খেতে টাইটেল থাম্বনেলটা করবো ভিডিও। তো দেখো তরমুজ নিয়ে চলে এসেছি এক গামলা, অর্ধেকটা কেটেছি, তরমুজটা অনেকটা বড়, অর্ধেকের একটু কম কেটেছি। কিন্তু আমাদের গত 2-3 দিন তরমুজ খাওয়া হয়েছে, এর আগের দিনে তরমুজটা তো খুবই বাজে হয়েছিল, আজকের তরমুজটা একদম সেরা। মানে এই সিজনে যে কটা তরমুজ খাওয়া হয়েছে তার মধ্যে আজকে হচ্ছে একদম সেরা, মানে ভীষণ লাল আর কি, ভীষণ লাল। দেখো এখন খেতে কতটা মিষ্টি জানি না, তবে দেখতে ভীষণ দর্শনধারী। তো চলো এখন খেয়ে দেখা যাক। বাপরে, আর ছাদে আসলাম, আমি একটু পরে গা ধোবো, প্রচুর হাওয়া দিচ্ছে এখন। তরমুজ দেখবে লাল হওয়া মানেই মিষ্টি, আর ফ্যাকাশে হলে সেটা মিষ্টি হয় না। এটা যেহেতু লাল সেহেতু মিষ্টি, আর মানে প্রচুর পরিমাণে লাল, এটা দারুণ টেস্টি, দারুণ খেতে। খুব মিষ্টি।